আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 2 নভেম্বর, 15 কার্তিক রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, ক্ষমতা হারানোর আতঙ্কে ভুগছেন মুখ্যমন্ত্রী, বললেন গৌরব গগৈ। হিমন্ত গ্রহণযোগ্যতা হারিয়েছেন, দাবি এপিসিসি সভাপতির। বিহারে শাসন ক্ষমতায় ফিরছে এনডিএ, বলছে সমীক্ষা। মুখ্যমন্ত্রী পদে জনতার পছন্দে এগিয়ে তেজস্বী যাদব। অন্ধ্রপ্রদেশের ভেঙ্কটেশ্বর মন্দিরে পদপিষ্ট, মৃত 12। ব্যাংকের নিয়মে বিরাট বদল, কেওয়াইসি আপডেটের নিয়ম বদল, অ্যাকাউন্টে 4 জন নমিনি যোগ করা যাবে। জিনিস খোয়া গেলে লকার ভাড়ার 100 গুণ পর্যন্ত ক্ষতিপূরণ। উচ্ছেদ এবং মিয়ার সঙ্গে যুদ্ধ চলবে একসঙ্গে, অর্জুনের সঙ্গে নিজের তুলনা মুখ্যমন্ত্রীর। আগে জুবিনকে নিয়ে আয়, এরপর গৌরবের সঙ্গে যা করার করব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মেঘালয়ের সিমেন্ট পরিবহন বয়কট করলেন বরাকের ট্রাক মালিকরা। ন্যায্য ভাড়ার দাবি পূরণ না হলে উপত্যকায় ঢুকতে দেওয়া হবে না কোম্পানির লরিও। রামকৃষ্ণনগরের জালালাবাদ থেকে ধৃত 2 ডাকাত, উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ নকল টাকা। এবং সর্বশেষ খবরটি হল, 3 বছর ধরে মিলছে না পানীয় জল, মেগা প্রকল্পে তালা ঝুলিয়ে মহিলাদের উত্তাল প্রতিবাদ কালীনগরে। এবারে শুনুন বিস্তারিত খবর। পাকিস্তানি এজেন্ট ইস্যুতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে নজিরবিহীন আক্রমণ করলেন আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি তথা যোরহাটের সাংসদ গৌরব গগৈ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যকে নেতৃত্ব দেওয়ার যোগ্য নন বলে মন্তব্য করেছেন যোরহাটের সাংসদ। শুক্রবার মুখ্যমন্ত্রী বলেছিলেন গৌরব গগৈ 100% পাকিস্তানি এজেন্ট, আর শনিবারই এর পাল্টা দিয়েছেন গৌরব গগৈ। আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ক্ষমতা হারানোর আতঙ্কে ভুগছেন, এর জন্য এমন সব আবুল তাবুল মন্তব্য করছেন তিনি। মুখ্যমন্ত্রীর অভিযোগ উত্থাপনের সময় নিয়েও প্রশ্ন তুলেছেন গৌরব গগৈ। কংগ্রেস সভাপতির কথায়, এমন দিন মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন যেদিন কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের জীবনের শেষ ছবি রই রই বিনালে মুক্তি পেয়েছে। এক্স হ্যান্ডেলে আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি লিখেছেন, গতকাল যখন পুরো রাজ্য জুবিন গর্গের শেষ ছবিটি দেখছিল, তখন মুখ্যমন্ত্রীর এমন মন্তব্য থেকে স্পষ্ট তিনি ক্ষমতা হারানোর আতঙ্কে ভুগছেন। হিমন্ত বিশ্ব শর্মার কোনো গ্রহণযোগ্যতা নেই। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী বারবার বলছেন গৌরবের পাক যোগ রয়েছে তার স্ত্রী এলিজাবেথের মাধ্যমে। এ নিয়ে তার কাছে পর্যাপ্ত প্রমাণ রয়েছে বলেও দাবি করেছেন মুখ্যমন্ত্রী।
গৌরবের পাকযোগের তদন্তের জন্য এসআইটিও গঠন করেছে রাজ্য সরকার। এসআইটির তদন্ত রিপোর্টের ভিত্তিতে বোমা ফাটাবেন বলে নির্দিষ্ট তারিখ ঘোষণা করেও বোমা ফাটাননি মুখ্যমন্ত্রী। এ নিয়ে তিনি সমালোচনার মুখে পড়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, বিধানসভা নির্বাচন ঘনিয়ে এলে মুখ্যমন্ত্রী এই ইস্যুকে হাতিয়ার করবেন। মুখ্যমন্ত্রীর অভিযোগকে ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করেছেন লোকসভার বিরোধী দলের উপনেতা গৌরব গগৈ। জুবিন গর্গের মৃত্যুর ন্যায় বিচারের দাবিতে যখন রাজ্য জুড়ে আন্দোলন চলছে, তখন দুই নেতার মধ্যে বাকযুদ্ধ তীব্র আকার ধারণ করেছে। মুখ্যমন্ত্রী বলেছেন, নির্বাচন সামনে, তাই তিনি গৌরবের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছেন না, কারণ মানুষ ভাববেন নির্বাচনে জয়ের জন্য তিনি এসব করছেন। মুখ্যমন্ত্রী বলেন, গৌরব গগৈর পাকযোগ সম্পর্কে তার হাতে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। 10 সেপ্টেম্বর বোমা না ফাটালেও যথাসময়ে সব তথ্য প্রকাশ্যে আনবেন। মুখ্যমন্ত্রীর কথায় গৌরবের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ রয়েছে যে তিনি মুক্তভাবে থাকার কথাই নয়। বিহারে শাসন ক্ষমতায় ফিরছে এনডিএ, বলছে সমীক্ষা। মুখ্যমন্ত্রী পদে জনতার পছন্দে এগিয়ে তেজস্বী। বিহারে ক্ষমতায় ফিরছে এনডিএ। রাজ্যে বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোটের আগে একটি জনমত সমীক্ষার রিপোর্টে এমন ইঙ্গিত দেওয়া হয়েছে। টাইমস নাও পরিচালিত জেবিসি পোল অনুযায়ী 243 আসনের বিধানসভায় এনডিএ 120 থেকে 140টি আসন পেতে পারে। বিরোধী ইন্ডিয়া ব্লক পেতে পারে 93 থেকে 112টি আসন। এনডিএতে বিজেপি সবচেয়ে বেশি 70 থেকে 81টি আসন পেতে পারে। জেডিইউ 42 থেকে 48টি, কংগ্রেসের ঝুলিতে যেতে পারে 9 থেকে 17টি আসন। আরজেডি পেতে পারে 69 থেকে 78টি আসন। প্রশান্ত কিশোরের জন সুরজ পার্টি রাজ্যে প্রথমবারের মতো একটি আসন পেতে পারে বলে সমীক্ষা রিপোর্টে বলা হয়েছে। অন্যদিকে বিএসপি ও এআইএমআইএম সহ অন্যান্য ছোট দলগুলি 8 থেকে 10টি আসন পেতে পারে। জনপ্রিয় মুখ্যমন্ত্রী পদের দৌড়ে তেজস্বী যাদব এগিয়ে রয়েছেন 33% জনসমর্থন নিয়ে। বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার রয়েছেন দ্বিতীয় স্থানে 29% সমর্থন নিয়ে। জন সুরজের প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর এবং লোক জনশক্তি পার্টির চিরাগ পাসওয়ান দুজনেই 10% করে সমর্থন পেয়েছেন। উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীর সমর্থন মাত্র 9%। নির্বাচন কমিশন জানিয়েছে, ভোট গ্রহণ হবে দুই দফায়, নভেম্বরের 6 এবং 11 তারিখ। ভোট গণনা 14 নভেম্বর। পরবর্তী খবর, ভেঙ্কটেশ্বর মন্দিরে পদপিষ্ট, মৃত 12। একাদশী উপলক্ষে অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলার কাশীবুগ্গায় ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে ভক্তদের বিশাল জমায়েতে পদপিষ্ট হয়ে অন্তত 12 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বহু ভক্ত। প্রশাসনের আশঙ্কা, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ঘটনাস্থলে 7 জনের মৃত্যু হয়েছে। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও 5 জন প্রাণ যায়।
শনিবার সকাল 11:30 নাগাদ দুর্ঘটনাটি ঘটে। কিভাবে এত বড় দুর্ঘটনা ঘটল তা স্পষ্ট নয়, তবে প্রাথমিক অনুমান, একই সময়ে বিপুল সংখ্যক ভক্ত পুজো দিতে মন্দিরে প্রবেশ করায় ভিড়ের চাপে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ধাক্কাধাক্কি শুরু হতেই আতঙ্কে অনেকে ছোটাছুটির চেষ্টা করেন, তাতে পরিস্থিতি আরও বিগড়ে যায়। তখনই পদপিষ্টের ঘটনা ঘটে। পরবর্তী খবর, 1 নভেম্বর থেকে ব্যাংকের নিয়মে বেশ কয়েকটি বদল হয়েছে। এই নতুন নিয়মের জেরে গ্রাহকদের অনেকটাই সুবিধা হতে পারে। ব্যাংকিং আইন সংশোধন 2025-এর অধীনে গোটা দেশে এই নয়া নিয়ম কার্যকর হয়েছে। এবার থেকে ব্যাংকগুলিকে নিজেদেরই কেওয়াইসি আপডেট করতে হবে। ঝুঁকিহীন অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতি 10 বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। ঝুঁকি কিছুটা কম এমন অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতি 8 বছর অন্তর এবং যে অ্যাকাউন্টে অত্যাধিক ঝুঁকি তেমন ক্ষেত্রে 2 বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। সেক্ষেত্রে বারে বারে কেওয়াইসি জমা দেওয়ার ঝক্কি দূর হবে অনেকটাই। কিছুটা হলেও স্বস্তি পাবেন সাধারণ গ্রাহকরা। নতুন নিয়মে অ্যাকাউন্টে সর্বাধিক 4 জন করে নমিনি যোগ করা যাবে। আগে কেবলমাত্র 2 জন নমিনির নাম যুক্ত করা যেত। নমিনির মোবাইল নম্বর ও ইমেল আইডিও থাকবে ব্যাংকের কাছে। নতুন নিয়মে প্রতি মাসের 15 তারিখে পেমেন্ট ও ডিফল্ট দেখা যাবে। সিবিল স্কোর ভালো রাখার ক্ষেত্রে এটা কার্যকরী হবে। এক্ষেত্রে গ্রাহকদের ক্ষেত্রে সুবিধা হবে অনেকটাই। ব্যাংকের লকারে মূল্যবান সামগ্রী রাখেন গ্রাহকরা, তবে এবার সেই লকারে জিনিসপত্র সুরক্ষিত রাখা নিয়ে ব্যাংকের দায় দায়িত্ব বাড়ল অনেকটাই। এবার থেকে ব্যাংকের লকারে রাখা কোনো জিনিস চুরি গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সংশ্লিষ্ট ব্যাংকে ওই লকার ভাড়ার 100 গুণ পর্যন্ত ক্ষতিপূরণ দিতে হবে। পরবর্তী খবর, উচ্ছেদ মিয়ার সঙ্গে যুদ্ধ চলবেই, অর্জুনের সঙ্গে নিজের তুলনা মুখ্যমন্ত্রীর। আগে জুবিনকে নিয়ে এরপর গৌরবের সঙ্গে যা করার করব। এবার নিজেকে সব্যসাচী অর্জুনের সঙ্গে তুলনা করলেন মুখ্যমন্ত্রী। যতদিন তিনি মুখ্যমন্ত্রীর পদে থাকবেন ততদিন মিয়ার সঙ্গে যুদ্ধ চলবে, উচ্ছেদও চলতে থাকবে দাবি করে মুখ্যমন্ত্রী হিমন্ত বলেন, অর্জুন যেমন সব্যসাচী ছিলেন, দুই হাতে তীর চালাতে পারতেন, তেমনি আমিও জুবিনকে নিয়ে দেব, আবার মিয়া অনুপ্রবেশকারীদের কষ্ট দিতে থাকব। 26-এর বিধানসভা ভোটের আগে জুবিনের অস্বাভাবিক মৃত্যুর জেরে রাজ্যে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা বিজেপির পক্ষে অনুকূল না প্রতিকূল তা এখনও বলা সম্ভব নয়। কিন্তু গোটা ঘটনাক্রম শাসক দল না পারছে গিলতে না জেড়ে ফেলতে, তাই জুবিন ইস্যুকে হালকা করতে বারবার মিয়া মুসলমানের দিকে তীর দাগছেন মুখ্যমন্ত্রী। রাজ্যে উচ্ছেদ চলবে কিনা এই প্রশ্নে শনিবারও তিনি টার্গেট করেছেন মিয়া মুসলমানদের। সাংবাদিকদের প্রশ্নে মুখ্যমন্ত্রীর জবাব, রাজ্যে উচ্ছেদ চলবেই, আমি যতদিন মুখ্যমন্ত্রী থাকব ততদিন মিয়া মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে।
জুবিনের মৃত্যু হয়েছে বলে মেয়েরা যে রক্ষা পাবে সেটা নয়। অর্জুন যেভাবে সব্যসাচী ছিলেন, দুই হাতে তীর চালাতে পারতেন, আমিও জুবিনকে নিয়ে দেব। একই সঙ্গে মুসলমান অনুপ্রবেশকারীদেরও কষ্ট দিতে থাকব। পরবর্তী খবর, মেঘালয়ের সিমেন্ট পরিবহন বয়কট করলেন বরাকের ট্রাক মালিকরা। মেঘালয়ের কোনো কোম্পানির সিমেন্ট বোঝাই লরিকে বরাক উপত্যকায় ঢুকতে দেওয়া হবে না, এমনটাই হুঙ্কার দিল কাটিগড়া ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন ও Barak Valley Truck Owners Coordination Committee. Cement পরিবহনে বরাক উপত্যকার ট্রাক মালিকদের ন্যায্য ভাড়া প্রদান করতে সিমেন্ট কোম্পানিগুলোর অনীহার প্রেক্ষিতেই এমন হুঙ্কার দিয়েছে দুটি সংস্থা। দীর্ঘদিন থেকে মেঘালয়ের বিভিন্ন কোম্পানির সিমেন্ট পরিবহন করে আসছে কাটিগড়া সহ পুরো বরাক উপত্যকার শ শ ট্রাক। কিন্তু ইদানিং সিমেন্ট পরিবহনের ভাড়া কমিয়ে দিয়েছে একাংশ সিমেন্ট কোম্পানি। আর এতে সিমেন্ট পরিবহন করে লোকসানের মুখে পড়তে হচ্ছে ট্রাক মালিকদের। মাসান্তে ট্রাকের ইএমআই পর্যন্ত দিতে পারছেন না একাংশ ট্রাক মালিক। ফলে সিমেন্ট কোম্পানিগুলোর ভাড়া হ্রাস করার বিরুদ্ধে সরব হয়েছেন এখানকার মালিক পক্ষ। ইতিমধ্যে এ নিয়ে কাছাড়ের জেলা আয়ুক্তের কাছে দেওয়া হয়েছে স্মারকপত্র। বিষয়টি নিয়ে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করতে শনিবার কালাইনে উপত্যকার ট্রাক মালিকদের নিয়ে সভায় বসেছিল কাটিগড়া ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন ও Barak Valley Truck Owners Coordination Committee. Katigorah Truck Owners অ্যাসোসিয়েশনের সভাপতি ফখর উদ্দিনের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় মেঘালয়ের বিভিন্ন সিমেন্ট কোম্পানির ট্রাকের ভাড়া কমিয়ে দেওয়ায় সৃষ্ট বিভিন্ন অসুবিধার কথা তুলে ধরে সরব হন একাংশ ট্রাক মালিক। বলেন, মেঘালয় থেকে সিমেন্ট পরিবহন করে ইএমআই দিতে পারছেন না ট্রাক মালিকরা। এমতাবস্থায় তাদের জীবন জীবিকা খাদের মুখে এসে দাঁড়িয়েছে। বরাক উপত্যকার ট্রাক মালিকদের সিমেন্ট পরিবহনের ব্যবসা বন্ধ করতেই উদ্দেশ্য প্রণোদিতভাবে সিমেন্ট কোম্পানিগুলি এমনটা করছে বলে অভিযোগও করেন। তাদের কথায়, কোম্পানিগুলো এককভাবে তাদের নিজস্ব ট্রাক দিয়ে সিমেন্ট পরিবহন করার জন্যই বরাকের ট্রাকগুলোর ভাড়া হ্রাস করেছে। ফলে সিমেন্ট কোম্পানিগুলোর এমন ভূমিকা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে রীতিমতো গর্জে উঠেন বক্তারা। ভৈরবপুর জিপি সভানেত্রীর প্রতিনিধি জাপির হোসেন, শালচাপড়া মোহনপুর জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি বকুল উদ্দিন মজুমদার, গুমরা মোহনপুর জেলা পরিষদ সদস্য ত্রয়ীবাসী দাস, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক সন্দীপ দাসরা বলেন, বরাক উপত্যকার ট্রাক মালিকদের স্বার্থে যে সিদ্ধান্ত গ্রহণ করা হবে তাতে পাশে থাকবেন তারা। সভার শেষে এ ব্যাপারে নিজেদের কঠোর অবস্থানের কথা জানান কাটিগড়া ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মাওলানা এনামুল্লাহ। তিনি জানান, সিমেন্ট কোম্পানিগুলোর কর্তৃপক্ষ সরকারি নিয়ম মতে ভাড়া প্রদান না করলে কোম্পানির সিমেন্ট বোঝাই লরিগুলিকে বরাক উপত্যকায় প্রবেশ করতে দেওয়া হবে না। মালিডহরে আটকে দেওয়া হবে সিমেন্ট বোঝাই কোম্পানির নিজস্ব লরিগুলো। এর জন্য রাজপথে নামবেন উপত্যকার ট্রাক মালিক, চালক, হ্যান্ডিম্যানরা।
তার সাফ হুঙ্কার, বরাক ত্রিপুরা মিজোরামে মেঘালয়ের সিমেন্ট সরবরাহ পুরোপুরি থমকে দেওয়া হবে। মেঘালয়ের ট্রাক মালিক সংস্থার সঙ্গেও এ ব্যাপারে আলোচনা চলছে। ইতিমধ্যে মেঘালয়ের ট্রাক মালিক সংস্থা সিমেন্ট কোম্পানিগুলোর লরির চলাচল থমকে দিয়েছে। ফলে বরাক উপত্যকায় আসতে পারছেন না কোনো সিমেন্ট বোঝাই লরি। দুই রাজ্যের ট্রাক মালিকদের সংস্থা মিলে সিমেন্ট কোম্পানিগুলোর হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে চলবে প্রতিবাদ। তাছাড়া শনিবার থেকে বরাক উপত্যকার কোনো ট্রাক সিমেন্ট পরিবহনের জন্য মেঘালয়ে আসছে না। সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত মেঘালয়ের সিমেন্ট পরিবহন বয়কট করবেন বরাকের ট্রাক মালিকরা। পরবর্তী খবর, রামকৃষ্ণনগরের জালালাবাদ থেকে ধৃত দুই ডাকাত, উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ নকল টাকা। রামকৃষ্ণনগর কেন্দ্রের রাতাবাড়ি থানাধীন জালালাবাদ অর্থাৎ বুতুরপুল এলাকা থেকে আগ্নেয়াস্ত্র, একটি গুলি ও নকল টাকা সমেত গ্রেফতার করা হয়েছে দুইজন ডাকাতকে। এরা হলো আনোয়ার হোসেন ও আবিদুর রহমান। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শনিবার বিকেল থেকেই সাদা পোশাকে ওত পেতেছিল রাতাবাড়ি পুলিশ। অপারেশন সফল করতে জালালাবাদ এলাকায় উপস্থিত ছিলেন রাতাবাড়ি থানার ওসি বিমল ছেত্রী সহ নিবিয়া পুলিশের ইনচার্জ সুবিমল নাথ ও আরেক এএসআই ও পুলিশ ব্যাটালিয়ন দল। ধৃত ডাকাতরা জালালাবাদ এলাকায় কোনো পরিচিত ব্যক্তির বাড়ি এসেছিল মোটরসাইকেল নিয়ে, হয়তোবা আত্মগোপন করার উদ্দেশ্য নিয়ে। কেননা দিন কয়েক ধরে রামকৃষ্ণনগর ও রাতাবাড়ি থানা এলাকায় ঘন ঘন সংঘটিত হচ্ছে চুরি ডাকাতি। বিশেষ করে গরু চুরির হিড়িক পড়েছে কেন্দ্র জুড়ে। পুলিশ অপরাধী চক্রকে ধরতে বিভিন্ন কৌশল অবলম্বন করে আসছিল। বৃহস্পতিবার কিছুটা হলেও সফলতা হাত লেগেছে আনোয়ার হোসেন ও আবিদুর রহমানকে গ্রেফতারের মাধ্যমে। ধৃতদের নিকট থেকে উদ্ধার হয়েছে 0.5 আগ্নেয়াস্ত্র সহ একটি গুলি ও কিছু জাল নোট, যার সঠিক পরিমাণ জানা যায়নি। তদন্তের স্বার্থে ওসি গ্রেফতারের পিছনে কি কারণ রয়েছে বা ধৃতরা রামকৃষ্ণনগর ডাকাতিকাণ্ড বা অন্য কোনো অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত কিনা তা স্পষ্ট করেননি। ধৃতদের থেকে অধিক তথ্য জানতে পুলিশ চালিয়ে যাচ্ছে টানা জিজ্ঞাসাবাদ। ধৃত আনোয়ার ও আবিদুরকে জালালাবাদ থেকে নিয়ে আসা হয় নিবিয়া পুলিশ ফাঁড়িতে, নথিভুক্ত করা হয় জবানবন্দি। সম্ভবত রাতে নিয়ে যাওয়া হবে রাতাবাড়ি থানায় এবং সেখান থেকেই সুপোর্ট করা হবে আদালতে। অপরদিকে 3 বছর ধরে মিলছে না পানীয় জল, মেগা প্রকল্পে তালা ঝুলিয়ে মহিলাদের উত্তাল প্রতিবাদ কালীনগরে। দীর্ঘ 3 বছর ধরে পানীয় জল থেকে বঞ্চিত কালীনগর, মেগা জল প্রকল্পে তালা ঝুলিয়ে উত্তাল প্রতিবাদ মহিলাদের। মহিলারা বলেন, 5 বছর আগে সরকার কোটি কোটি টাকা খরচ করে কালীনগরে তৈরি করে মেগা জল প্রকল্প। বিভাগীয় মন্ত্রীর হাত দিয়ে গোটা করে উদ্বোধন করা হয় প্রকল্পের। মন্ত্রী আশ্বাস দিয়েছিলেন 5 গ্রাম ও কালীনগর জিপিতে আর সমস্যা হবে না পানীয় জলের, প্রতিদিন মিলবে পানীয় জল। কিন্তু মন্ত্রীর আশ্বাস পরিণত হচ্ছে না বাস্তবে।
মহিলাদের অভিযোগ, 3 বছর ধরে তারা পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন। বিশেষ করে কালীনগর জিপির বকরিহাওয়ার ইএনডি ডাইক এলাকায় মিলছে না পানীয় জল। বারবার বিভাগীয় কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জানালেও কাজ হয়নি। বাধ্য হয়ে তারা কালীনগর মেগা জল প্রকল্পে তালা ঝুলিয়ে দিয়ে প্রতিবাদ গড়ে তোলেন। তাদের দাবি, জল না মিললে প্রকল্পের তালা খুলতে দেওয়া হবে না। এদিকে এই জল প্রকল্প পরিচালনার দায়িত্বে থাকা রামু চক্রবর্তী জানান, এতে পরিচালন কমিটির কোনো গাফিলতি নেই। গতকাল জল প্রকল্পে তালা ঝুলিয়ে রাখার ফলে আজ জল সরবরাহ সম্ভব হবে না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।